আমি তোমার মা, আমি তোমার বাবা বাড়ির থেকে মোনাজাত ধরছি। ও মা, মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, কেউ আমার জন্য বাজান অপেক্ষা করে। আমি দেখছি রাত 2টা 3টার সময় যে আমার ঘরে দরজা হাত দিছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, মার ঘরে দরজা খুলে গেছে। যা দেখি বৃদ্ধ মা, বাবা তো আগে মারা গেছে, বৃদ্ধ মা এখন পর্যন্ত ঘুমায় না। মাকে বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে আমার চোখে ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত না আসো। কথা যতদিন গেছি দেখি মা ঘুমায় না। এখন মা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। আমি যখন গেছি তখন বাজান তেমন শীতের পোশাক ছিল, হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে, ঠান্ডা। আমার মা আমাদের দেখছে, হাত ধরছে, হাত বাঁকা, কপালে হাত দিছে ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা। আমার বৃদ্ধ মা সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে মালিশ করে দিল। বাবা এখন মাহফিল থেকে আসি, হাত বাঁকা পা বাঁকা, কেউ সরিষার তেল মালিশ করে গরম করি আমার শরীরে মালিশ করে না। এত কয়েকদিন আগে কনকনে শীত, হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে। আমার বিবি বললে শুয়ে পড়ো, আমি আর শুই না। আমার হাত বাঁকা, বললাম বিবি আমার হাত বাঁকা হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, বিবি কয় কেন কান্দা? আমি বললাম বিবিরে মার কথা মনে পড়ে গেছে, মাথা করছিল সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করছে, আজকে আমার শরীরে সরিষার তেল মালিশ করে না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাবা মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার কলি চোখে পানি আসবে। বাজান, ও বাজান, মার মনে কষ্ট দিও না, মা যেদিন মারা যাবে আমাকে বললো, বেটারে এ বেটা আমি যদি মরে যাই তুমি নিজেই জানাজার নামাজ পড়াইবে। আমি মাকে যখন কোলে নিলাম, মা আমার মুখের দিকে তাকাইয়া বলে, বেটারে আমার তেমন আমল নাই বেটা, শুনছি তোমার কাছে শুনছি কবরের মাটি চাপ দিবে, আমি তোমার মা সহ্য করতে পারবো না, আমার শরীরে কিছু নাই, 112 বছর বয়স,
মা শরীরে খালি চারটা। মা বলছে বেটা, বাবা বলছে বেটা, আমি মারা গেলে
তুমি প্রত্যেকদিন আমার কবরের পাশে যা দোয়া করবে। আল্লাহর কসম করে বলতেছি ভাইজান, আমি মাহফিল থেকে বাড়িতে যখন যাই মার কথা মনে হয়, রাত্রের বেলা শুইতে মসজিদের পাশে বাবাকে আর মাকে মা কবর দিছি, রাত্রে আর বিছানায় যাই না, দৌড় আমার বাবার কবরের পাশে দাঁড়ায়,
সূরা ফাতিহা পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, সূরা ইখলাস পড়ি,
চারটা কলেমার নবীর উপরে দরুদ শরীফ পড়ি আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ মা কবরে, বাবা কবরে, আল্লাহ যে মা আমার জন্য অপেক্ষা করতো, বাবা অপেক্ষা করতো, তারা আর নাই। আল্লাহ কেউ আর আমার জন্য অপেক্ষা করতো, আমার সব মানুষ ঘুমায়। মা যে বাবা অপেক্ষা করছে, তোমার কবরে ধরা পড়ে গেছে। আল্লাহ আমার মা বাবার কবরে গোনা মাফ করে দিও। অনেকের বাবা নাই, অনেকের মা নাই। কত ভালো বক্তা ওই কেন গিয়ে ও কি জানে। আমার ভাইয়ের আমার কি বলবো, না না এখানে সীমার বাইরে গেছে নাকি? এখানে কোরআনের আয়াত বলতেছি, অর্থ বলতেছি, এটা কি আমার কি অসুবিধা আছে নাকি? না না ভাই, আল্লাহ নিষেধ করছে। এটা কুকুর, কুকুরে চেনেন না? এই আপনি যখন বাড়িতে থাকবেন না, কুকুরটা কি করে? ওই কুকুর আপনি কি খাওয়ান? হাড্ডি কাটা, আর এটা কিন্তু বাদ। এই কুকুর খায়া আপনি সারা রাত আপনি ঘুম পারেন, আপনার বাড়ি আমি পাহারা দেবো, আমি আপনার মতো নিমহারে আমি করবো না। কারণ আল্লাহ নিষেধ যেটা করছে, আপনি যেটা নিষেধ করেন সেটা করবো না। আপনি ঘুম পারেন, আমি সারা রাত বাড়ি পাহারা দেবো। ঘরের মধ্যে আপনি আরামে ঘুম পারেন, একটা লোক যখন ঢোকে, কুত্তা এসে বুঝা কে তুমি, আমার মালিকের অনুমতি ছাড়া ঢুকতেছ? আচ্ছা হাসি দিয়ে উত্তর দেন না, কথাগুলি বোঝেন। আপনি কুকুরে খাওয়াইছেন কাটা হাড্ডি, এটি ভাত যা ফালা দিবেন নষ্ট হয়ে যাবে, সেইটা খায়া আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আপনি উল্লাপাড়া বাজারে গেছেন, বাজারে যখন গেছেন কুকুর চিন্তা করে মালিক আসে নাই, রাত 10টা বাজে, আপনি যখন বাড়িতে আসছেন জানেন কুকুর ঘুমায় নাই, আপনার বউ বাল বাচ্চা আরামে বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঘুমাচ্ছে। কুকুর আপনাকে দেখে সন্ধ্যা রাত আপনাকে দেখে দৌড়াইছে, ওই গার হাতে গ্যাসা দেয় আর নিয়ে দাঁড়ায় আর কয় welcome welcome, thank you thank you. কথা কন। আর রাত যখন 12টা হবে, উল্লাপাড়া থেকে রাত 12টার পরে যখন আসবেন, অন্ধকার রাত, কোন কুয়াশা রাত, কুত্তা চোখও দেখতেছে না। এরপরে আপনার শীতের দিন মাফলার দিয়ে মুখ বাঁধা, মাছ দিয়ে মুখ বাঁধা, চাদর দিয়ে গা ঢাকা। আপনি আস্তে আস্তে রাত 12টার পরে ওই বাড়িতে যখন আপনার বাড়িতে প্রবেশ করতেছেন, কুকুরের চোখে পড়ে পড়ে না, কুকুর চিনতেও পারতেছে না মালিক নেসর। কুকুর চিন্তা করতেছে আমার মালিক নেসর, দেখি টেস্ট করবার জন্য। তার মালিক বকের মানে কি আর রাগের মানে কি? বক মানে আমার মালিক নাই, তোর চোখে দেখা যাচ্ছে না, তোর চেহারা বোঝা যাচ্ছে না, চোর চোর বাপ তুই কে? তার মালিক ওই যে মালিক কোথায় রাগ, মালিক এই আমার বাড়ি খাস, হাড্ডি কাটা খাস, ভোগ। কুকুর চিন্তা করছে ইন্নে লিল্লাহ, এনে আমার মালিক অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। দেখে কুকুর দৌড়ে যায়, এই মাথাটা পায়ের নিচে দিয়ে নেজ দিয়ে বলে, কয় I am sorry, আমার ভুল হয়ে গেছে। কুকুর ভুল করিয়া মালিকের কাছে মাপ চায়। আমরা কি মালিক, আমরা কি এতই কুত্তার চাইতে নিকৃষ্ট যে আমরা ভুল করি আল্লাহর কাছে কেন মাপ চাই? আমি কি সীমা ছাড়িয়ে গেছি? আমার ভাইয়ের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদাম শুনতে হবে, ওইদিকে বাদাম যেতে চাই না। আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয় বুড়ি, ঘাট যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর দৌড়ে দৌড়ে বুড়ো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হতে আম্মা জান, বিয়ে করছে বিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেন কিসমত খুলে যাবে। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে একটা জামাইয়ের পক্ষে হয়ে যদি দোয়া করে, আর আপনার মা অথবা আপনার বাবা যদি দোয়া করে, মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখো, বলতে দেরি, আল্লাহর আরশে আজিমে পুষতে দেরি না। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে এক জামাইয়ের জন্য যদি দোয়া করে, দোয়া কবুল হইতেও পারে নাও পারে। যখন আপনারা কি আমার কথায় একমত? এখন যে মা বাবার কথা উঠে আসছে, এখন যদি মা বাবার বয়ান যদি করি, যে লোকটা উঠে যাবে বুঝতে হবে ওই লোকটা শ্বশুর শাশুড়ি ভালোবাসে, মা বাবা দেখতে পারে না, কারণ ওই লোকটা উমর যায় কবি। মা একটা মুরগি জবাই করে 3 বাই 3 গুণে খাওয়াইছে, বাবাও খাইছে একটু, মাও জোর খাইছে। আর আমি শ্বশুর বাড়ি গেছি, আমার শাশুড়ি একটা মুরগি জবাই করে আমাকে খাওয়াইছে। আমি কই তো খাওয়ালে তো পাম দিছি। আপনারা কি করেন? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের আম্মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবার পায়ে হাত রেখে যদি চুমা খান, আল্লাহ কিসমত পরিবর্তন করে দিবে। যুবকেরা, ওমা অমানারুকা হোমা জান্নাতুকা মানার বোকা, তোমার মায়ের কাছে জান্নাত, তোমার বাবার কাছে জান্নাত। ও যুবক ভাইরা, মারে কষ্ট দিও না, যাদের মা নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা পৌষ মাসে শীতের দিনে বামে শোয় প্রসাব করে দেই, ডানে শোয় প্রসাব করে দিছি, বুকে নিয়ে ঘুমাইছে, পেশাব করে বিলে অবস্থা ভিজিয়ে দিছি। কোনদিন মা বাবা রাগ করে কোনদিন খাটের নিচে ফেলে দেয় না। এইরকম মা বাবা এইরকম কষ্ট করে মানুষ করছে কিনে বইয়ের কথা শুনিয়ে মারে তুমি কষ্ট দাও, কোন বিবেকে তুমি কষ্ট দাও গভীর রজনীতে? যুবক, ওই মার মনে আঘাত দিয়ে আল্লাহর কাছে যদি ইবাদত করো, ইবাদত কবুল হবে না। ডাকাডাকি করা যাবে না, ধমক দেওয়া যাবে না। আল্লাহ বলে আকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। তোমার মা বাবার যদি খেদমত করো, আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত দেয়, দুই নাম্বার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত মান সম্মান বৃদ্ধি করে দেয়। সেরকম সুবহানাল্লাহ। ও ভাই, আমার মা ছিল, মা বাবা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়। আমার মা 112 বছর এই জমিনে জীবিত ছিল, আমার বাবা 97 বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা আমার বাবা যখন বেঁচে থাকছে, আমি যাই মাঝে মধ্যে মার পা পরে ধরছি, হাত পায়ে হাত রাখছি, চুমা খাইতে বলছি, মা দোয়া করে দেও আমি জানি ইসলামের সৈনিক হইতে পারি। আমার ভাইয়ের আমার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় বাদাম চুমা খায়। সুবহানাল্লাহ বললেন না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে এই হাত আল্লাহর দরবারে তুললে এই হাত আল্লাহর দরবারে কবুল হয়। আমি মা বাবার পায়ে হাত রাখছি, চুমা খাইছি, মা বাবার কাছ থেকে দোয়া চাইছি, আল্লাহর কাছে হাত তুলে বলছি, আল্লাহ এই হাত বারবার মায়ের পায়ে রাখছি, বাবার পায়ে রাখছি, আল্লাহ আমাকে ইসলামের সৈনিক বানায়ো, আমি দিনের দাওয়াত যেন আমি মাঠে ময়দানে সারা বাংলার আনাচে কানাচে দিতে পারি। আমার মা, আমি যখন আমার এই দোয়াটা বাদান কবুল হয়ে গেছে, আর একটা দোয়া পিছনে কাজ করছে। আমি যখন মাহফিলে আসছি, আমার মার কাছে বসছি, পায়ে হাত রাখছি, চুমো দিছি, বাবার পায়ে হাত রাখছি, বাদান চুমো দিছি। আমার মা আমার কপালে চুমো দিয়ে বলে, বেটা মাহফিলে যা, আমি তোমার মা, আমার দোয়া সব সময় তোমার সাথে থাকবে। জোরকান আল্লাহু আকবার। মাহফিলে যখন গেছি, আমি রাত 2টা 3টে বাজান বাসায় আসিয়া কোন কোন আসি, এসে দেখছি আমার বাবা উঠানের মধ্যে ঘোরাফেরা করছে। কি গো বাবা, আপনি কেন উঠানে? বাবা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো বেটা, আমি তোমার মা, তোমার মা ঘুমাতে দেয় না, ঘুম পারে না, আমারও ঘুম হয় না। মাঝে মধ্যে আমি রাস্তায় আগা গেছি, আবার ফিরে আসছি, তোমার জন্য অপেক্ষা করতেছি। ঘরের মধ্যে যা দেখি বৃদ্ধ মা এখনো পর্যন্ত বাদান বসে আছে, মা ঘুমায় নাই। আমি যা মাকে মা বলে ডাক দিছি, মা বলে বেটা রে, মা বলে যখন ডাক দেয় আমার আত্মাটা জুড়া যায়। বাবাকে বাবা বলে ডাক দিছি, আত্মা বাদান জুড়া গেছে। বাবা বলে বেটা, মাহফিল থেকে আসিয়া যখন আব্বা বলে ডাক দিছো, আমি বাবা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর কাছে হাত তুলে বাবা দোয়া করছে, আল্লাহ আমার বেটাকে ইসলামের সৈনিক বানাইও, গ্রামে গ্রামে যেন কোরআনের দাওয়াত দিতে পারে। বাবার দোয়া কবুল, মার দোয়া কবুল। এখন দেশ বিদেশে কোরআনের দাওয়াত, এখন বাবা নাই রে, দোয়াটা এখনো চলতেছে। সুবহানাল্লাহ বললেন। আমি এক একদিন এলাকায় যখন মাহফিল করছি, আমার মা ঘুমায় বাবা ঘুমায় শুনছি। আমি যখন মোনাজাত করছি, আমার বাবা বলছে মোনাজাত শেষ হয়ে গেছে, ছেলে এখন আসবে, দেরি হয়েছে, বাবা আগা গেছে। বাড়িতে আসছি, মা কয় বাবা, বাবা বলছে বাবা তুমি যখন মোনাজাত ধরছো, আমি তোমার মা, আমি তোমার বাবা বাড়ির থেকে মোনাজাত ধরছি।
মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই,
কেউ আমার জন্য বাদান অপেক্ষা করে। আমি দেখছি রাত 2টা 3টার সময় যে আমার ঘরে দরজা হাত দিছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, মার ঘরে দরজা খুলে গেছে। যা দেখি বৃদ্ধ মা, বাবা তো আগেই মারা গেছে, বৃদ্ধ মা এখন পর্যন্ত ঘুমায় না। মাকে বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে বেটারে আমার চোখে ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত না আসো।
কথা
যতদিন গেছি দেখি মা ঘুমায় না। এখন মা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। আমি যখন গেছি তখন বাজান তেমন শীতের পোশাক ছিল, হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে, ঠান্ডা। আমার মা আমাদের দেখছে, হাত ধরছে, হাত বাঁকা, কপালে হাত দিছে ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা। আমার বৃদ্ধ মা সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে মালিশ করে দিল।
বাবা এখন মাহফিল থেকে আসি, হাত বাঁকা পা বাঁকা।
কেউ সরিষার তেল মালিশ করি গরম করি আমার শরীরে মালিশ করে না। তো কয়েকদিন আগে
কনকনে শীত, হাত বাঁকা হয়ে গেছে, পাও বাঁকা হয়ে গেছে। আমার বিবি বললে শুয়ে পড়ো, আমি আর শুই না। আমার হাত বাঁকা, বললাম বিবি আমার হাত বাঁকা হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, বিবি কয় কেন কান্দো? আমি বললাম বিবিরে
মার কথা মনে পড়ে গেছে, মাথা করছিল সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করছে, আজকে ওকে আমার শরীরে সরিষার তেল মালিশ করে না।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাবা মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার কলি চোখে পানি আসবে। বাদান ও বাদান, মার মনে কষ্ট দিও না, মা যেদিন মারা যাবে আমাকে বললো বেটারে, এ বেটা আমি যদি মরে যাই তুমি নিজেই জানাজার নামাজ পড়াইবে। আমি মাকে যখন কোলে নিলাম, মা আমার মুখের দিকে তাকাইয়া বলে বেটারে আমার তেমন আমল নাই বেটা, শুনছি তোমার কাছে শুনছি কবরের মাটি চাপ দিবে, আমি তোমার মা সহ্য করতে পারবো না, আমার শরীরে কিছু নাই, 112 বছর
বয়স, মা শরীরে খালি চারটা। মা বলছে বেটা, বাবা বলছে বেটা, আমি
মারা গেলে তুমি প্রত্যেকদিন আমার কবরের পাশে যা দোয়া করবে। আল্লাহর কসম করে বলতেছি ভাইজান, আমি মাহফিল থেকে বাড়িতে যখন যাই মার কথা মনে হয়, রাত্রের বেলা শুইতে মসজিদের পাশে বাবাকে আর মাকে মা কবর দিছি, রাত্রে আর বিছানায় যাই না,
দৌড় আমার বাবার কবরের পাশে দাঁড়ায়, সূরা ফাতিহা পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, সূরা ইখলাস পড়ি,
চারটা কলেমা নবীর উপরে দরুদ শরীফ পড়ি,
আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ মা কবরে, বাবা কবরে, আল্লাহ
যে মা আমার জন্য অপেক্ষা করতো, বাবা অপেক্ষা করতো, তারা আর নাই।
আল্লাহ কেউ আর আমার জন্য অপেক্ষা করে না, আমার সব মানুষ ঘুমায়। মা যে বাবা অপেক্ষা করছে তোমার কবরে ধরা পড়ে গেছে। আল্লাহ আমার মা বাবার কবরে গোনা মাফ করে দিও।
অনেকের বাবা নাই, অনেকের মা নাই।
এমন নিয়ম
বাবা, এমন নিয়ম, ছেলে সন্তান যখন বাবা আর মা আমার মন চায় যদি
বলে ডাক, বাবা থাকতো বাবাকে বাবা বলে ডাকতো।
এদিনে বাবা নাই, মা নাই, আর কোনোদিন আসবে না। বাবার জমা জমি
চাষবাস করে খাই, মা কষ্ট করে ভিটে বাড়ি বানিয়েছে,
সেই মার সম্পদ বাবার সম্পদ মা বাবার নামে দান করে, ওই দানের খাতিরে আল্লাহ মা বাবার কবর করে দাও,
মাফ করে দিবে। মা বাবা শান্তিভাবে রুহানি হালাতে দোয়া করবে,
আল্লাহ আপনার ইজ্জত অর্থ সম্পদ সুবহানাল্লাহ।
বাড়া দিবে।
ও ভাই,
মা মারা গেছে, বাবা মারা গেছে, আর কোনোদিন আসবে না।
আপনি কি পারেন না
7 দিন পরে একদিন ফজরের নামাজ পড়ে কবরের পাশে দোয়া করে? আপনি কি পারেন না এক মাস পরে মা বাবার কবরের পাশে দোয়া করতে? আপনি জানেন না কত কষ্টের মধ্যে কবরের মধ্যে মা বাবা আছে। আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি ভাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, কবরের পাশে যায়।
আল্লাহ যদি কবরের মানুষকে
উঠে আসা যদি শক্তি দিত, আচ্ছা বলতো বেটা কবর খুব কঠিন, কিন্তু আল্লাহ সুন্নত দেয়।
এদিন আমি আপনাদের পায়ে নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মা বাবার কবরের পাশে যা দোয়া করবে, আপনি মারা গেলে আপনার ছেলে মেয়ে, আপনার ছেলেরাও আপনার কবরের পাশে যা দোয়া করবে। সকলে কন আমিন। আগামী বছরে মাহফিল হবে, এটাকে আপনারা চান? এই মাহফিলের জন্য আমি 10 জন ব্যক্তির কাছে 500 করে 10 জন মানুষের কাছে চাই। একজন ব্যক্তি বলেন, হুজুর আগামী বছর জন্য 500 টাকা। দেখেন তো নাম, হাত তোলেন, কারা কারা দিবেন হাত তোলে? আপনারা দেখেন তো নাম লেখেন, একটু তুলে রাখেন তো দেখেন। কি নাম আপনার? জিল্লুর রহমান ভাই, বড় পাঙ্গাসি বাড়ি, 500। আপনার নাম কি? আহমদ আলী ছোট কলবিয়ার। আপনার নাম? আপনার নাম? সবুকুল ইসলাম। কোথায়? চরপাড়া। আর একজন হাত তুলতেন কে ওখানে? কি নাম? কি নাম বলেন? আনোয়ার। এখানে কে? মজিব সজীব, 500 টাকা। পাঁচজন হয়ে গেছে না ছয়জন হয়ে? কি নাম? নূর মোহাম্মদ, ভদ্রকুল উত্তরপাড়া, 6 জন। 7 নম্বরে কে হাত তোলেন? আজকের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে। কি নাম বাপ?